সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে সূরা আল ফাতাহার আয়াত 11 থেকে 14 নং আয়াত পর্যন্ত তেলাওয়াত করব। সংক্ষেপে এই আয়াতগুলোর তাফসীর পেশ করব ইনশাআল্লাহ। তো এই আয়াতগুলোকে আল্লাহ পাক বিশেষ করে বলেছেন, হুদায়বিয়ার যুদ্ধে যারা অংশগ্রহণ করেনি, যখন যুদ্ধ শেষ করে যারা আসবে তাদের কাছে তারা কি বলবে যে আমরা কেন যাই নাই, সত্য মিথ্যে মিলিয়ে তারা যারা যুদ্ধ করেছে তাদেরকে কিভাবে বুঝ দিবে, এই কথাগুলো আল্লাহ কোরআনেই জানিয়ে দিয়েছেন। আমরা শুনবো কোরআন থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। সায়াকুলু লাকাল মুখাল্লাফুনা মিনাল আ'রাবি শাগালাতনা أموالنا وأهلنا فاستغفر لنا يقولون بألسنتهم ما ليس في قلوبهم قل فمن يملك لكم من الله شيئا إن أراد بكم ضرا أو أراد بكم نفعا بل كان الله بما تعملون خبيرا। পিছনে পড়ে থাকা বেদুইনেরা তোমাকে অচিরেই বলবে, আমাদের ধন সম্পদ ও পরিবার পরিজন আমাদেরকে ব্যস্ত রেখেছিল, অতএব আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। তারা মুখে তা বলে যা তাদের অন্তরে নেই। বলুন, আল্লাহ যদি তোমাদের কোনো ক্ষতি করতে চান কিংবা কোনো উপকার করতে চান, তবে কে আল্লাহর মোকাবিলায় তোমাদের জন্য কোনো কিছুর মালিক হবে? বরং তোমরা যে আমল করো আল্লাহ সে বিষয়ে সম্যকভাবে অবহিত। এ থেকে মদিনার চতুর্দিকে বসবাসকারী গিফার, মুজাইনা, জুহাইনা, আসলাম এবং দোয়াল গোত্রসমূহকে বোঝানো হয়েছে। স্বপ্ন দেখার পর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার বিস্তারিত বিবরণ পর আসবে, উমরা করার জন্য মক্কা যাওয়ার সাধারণ ঘোষণা দিলেন, তখন উল্লেখিত গোত্রের লোকেরা ভাবল যে বর্তমান পরিস্থিতি তো মক্কা যাওয়ার অনুকূলে নয়, সেখানে এখনো কাফেরদের বিক্রম ও দবদবা রয়েছে।
এবং মুসলিমেরা সেখানে দুর্বল। তাছাড়া মুসলিমগণ উমরা করার জন্য সম্পূর্ণরূপে হাতিয়ার খাপবদ্ধ করেও যেতে পারবে না। এইরকম পরিস্থিতিতে যদি কাফেররা মুসলিমদের সাথে যুদ্ধ করার সিদ্ধান্ত নিয়ে ফেলে, তাহলে তারা শূন্য হাতে তাদের সাথে মোকাবেলা কিভাবে করবে? এই সময় মক্কা যাওয়ার অর্থ হলো নিজেই নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া। সুতরাং এই লোকেরা এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে উমরায় গেল না। মহান আল্লাহ তাদের ব্যাপারে বলছেন, এরা নানা ব্যস্ততার বাহানা পেশ করে তোমার কাছে ক্ষমা প্রার্থনা করবে, আবেদন করবে। আসলে তাদের মনে যেটা, বাস্তবে সেটা নয়। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত চিন্তা ভাবনা থেকে হেফাজত করুন, আমিন।
بل ظننتم أن لن ينقلب الرسول والمؤمنون إلى أهليهم أبدا وزين ذلك في قلوبكم وظننتم ظن السوء وكنتم قوما بورا।
বরং তোমরা মনে করেছিলে রাসূল ও মুমিনেরা তাদের পরিবারের কাছে কখনোই ফিরে আসবে না, আর এটি তোমাদের অন্তরে শোভিত করে দেওয়া হয়েছিল, আর তোমরা মন্দ ধারণা করেছিলে এবং তোমরা ছিলে ধ্বংসমুখ কাউম।
ومن لم يؤمن بالله ورسوله فإنا أعتدنا للكافرين سعيرا।
আর যে কেউ আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনে না, তবে নিশ্চয় আমি কাফেরদের জন্য প্রস্তুত করেছি জ্বলন্ত আগুন।
ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
আসমান সমূহ ও জমিনের সার্বভৌমত্ব আল্লাহর, যিনি যাকে ইচ্ছা ক্ষমা করেন আর যাকে ইচ্ছা শাস্তি দেন, আর আল্লাহ অতি ক্ষমাশীল এবং পরম দয়ালু। এখানে পশ্চাতে মানে পিছনে অবস্থানকারীদের জন্য তওবা ও আল্লাহর দিকে প্রত্যাবর্তন করার প্রতি প্রেরণা দেওয়া হয়েছে।
তারা যদি মুনাফিকি থেকে তওবা করে নেয় তবে মহান আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিবেন, তিনি অতীব ক্ষমাশীল এবং পরম করুণাময়। সুতরাং যারা অন্যায় করার পরে একেবারে নৈরাশ হওয়া যাবে না, আল্লাহর ক্ষমা আমাদের সব সময় পাশেই থাকে। আল্লাহ পাকের ক্ষমার প্রতি আমাদেরকে আগিয়ে যেতে হবে এবং ক্ষমা প্রার্থনা করতে হবে, ভুল থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর এই আয়াতগুলোর প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন।